হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের আমাদের বাজারের পাশে যে সকল ক্ষেত আছে, সরিষা ক্ষেত, মূলার ক্ষেত আর অন্যান্য ক্ষেত আছে, সেগুলো দেখাবো। আমি আজকে অবদাবাদের উপর দিয়ে হাঁটছিলাম, সামনে দেখতে পেলেন অবদাবাদ। সেখান দিয়ে হাঁটতে এগুলো আমার চোখের সামনে পড়লো, তাই জন্য আমি এগুলোর ভিডিও করতে এলাম। আর এই তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে আসছে, এই জন্য এই পাশটা দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল। আর এই তো এই পাশে কিন্তু আমাদের সাঘাটা বাজার। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন কিছু সরিষা ক্ষেত, এই পাশে আরও অন্যান্য ক্ষেত আছে, সামনে আরেকটা মূলার ক্ষেতও আছে। চারপাশটা দেখতে কিন্তু ভালোই লাগছে আমার কাছে, আপনাদের কাছে আশা করব ভালো লাগবে। এই তো গাইস দেখতেই পাচ্ছেন চারপাশটা। এই তো এই পাশে কিন্তু আমাদের সাঘাটা বাজারটা। আর এই তো এখানকার সুন্দর পরিবেশ। আমি আপনাদের সেখানকার কিছু সুন্দর ছবি দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু সেখান থেকে কিছু সুন্দর ছবিও তুলেছিলাম, সেগুলো আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর এই তো এখানে কিন্তু একটা মূলার ক্ষেত আছে। সামনে যেহেতু বাজার, এনারা শুধু এখান থেকে মূলা তুলেই বাজারে নিয়ে গিয়ে বিক্রি করতে পারেন, যার ফলে এনাদের কষ্ট অনেক কম হয়। এই তো গাইজ সেই সরিষা ক্ষেত থেকে তোলা কিছু ছবি। আশা করবো আপনাদের কাছে ছবিগুলো ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করবো আপনাদের সকলের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আর এই তো দেখতে পাচ্ছেন এপাশের আকাশটা কিন্তু অনেক ভালো। আর গাইস আমি যেহেতু নতুন ইউটিউব আর ফেসবুক শুরু করেছি, তাই জন্য কিন্তু আমি আপনাদের তেমন ভালো কোয়ালিটির একটা ভিডিও দিতে পারছি না। আপনারা কিছু মনে করবেন না, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ফেসবুক পেজে যারা যারা নতুন তারা তারা ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেলে যারা যারা নতুন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।